আছে, যে সরকারি দপ্তরগুলো আছে তাকেও হোয়াইট করতে হবে, গ্রিন করতে হবে, ক্লিন করতে হবে। আমি মনে করি এই দাবি খুবই সময় উপযোগী। আমি জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করব, বিশেষ করে ভূমি সেবা নিয়ে মানুষের মধ্যে অস্বস্তি আছে, অসন্তোষ আছে। ভূমির সাথে মানুষের সম্পর্কটা নারীর, একদম নারীর সম্পর্ক ভূমির সাথে। ভূমি সেবা প্রাপ্তির বিষয়টি যেহেতু এটা আপনি সরাসরি তত্ত্বাবধান করেন, আমি আপনাকে অনুরোধ করব এই বিষয়টাতে বিশেষভাবে নজর দিন। আইন শৃঙ্খলা রক্ষার বিষয় আছে, শুধুমাত্র পুলিশের পক্ষে একটি জেলার আইন শৃঙ্খলা রক্ষা করা একার পক্ষে এটা অসম্ভব বিষয়। আপনারা পুলিশকে সহযোগিতা করবেন। পাঁচই আগস্টের পরে যে পুলিশ বাহিনী এখন কাজ কাজ করছে, এটা কিন্তু পরবর্তীতে পরিস্থিতিতে নতুন প্রজন্মের পুলিশ বাহিনী, নতুন আন্দোলনের ফসল এই পুলিশ বাহিনী, তাদেরকে সহযোগিতা করবে, নিশ্চয়ই তারা এটার প্রতিদান আপনাদেরকে দিবে। জনগণের সার্বিক সহযোগিতা ছাড়া পুলিশের পক্ষে একার পক্ষে আইন শৃঙ্খলা রক্ষা করা কিন্তু খুবই কঠিন। একই সাথে আমি নারায়ণগঞ্জ জেলা প্রশাসনকে অনুরোধ করব, গত আগস্ট বিপ্লবে যেসব পরিবার তাদের প্রিয়জনকে হারিয়েছে, যেসব জুলাই যোদ্ধা আহত হয়েছে, তাদের প্রতি বিশেষভাবে খেয়াল রাখবে। এটা আমাদের রাষ্ট্রের দায়, আমরা যারা এই পৃথিবীতে বেঁচে আছি আমাদের দায় এই চব্বিশের যে সৈনিক তাদের খোঁজখবর রাখা, তাদের পরিবারের খোঁজখবর রাখা, তাদের পাশে দাঁড়ানো। আমি কথা দীর্ঘায়িত করব না। অত্যন্ত গরমের মধ্যে আপনারা কষ্ট করে এখানে এসেছেন, আপনাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং প্রত্যাশা করছি যে আশা আকাঙ্ক্ষা।